ঢাকা থেকে আসবে তাহলে আর আমার প্রিয় ভাই বোনেরা এখানে রোজে অনেক কষ্ট পাচ্ছেন আমি বক্তব্য একদম পাওয়া আমি ভাষণ দিতে আসেনি আমি রাগ করেছি আমার এই ভাইয়ের উপরে যে এখানে তো আমি ভাষণ দিতে আসিনি আমি এখানে তাদের পাশে দাঁড়াতে একটা কথা শুধু বলতে চাই যে কথা এখানে আছে শেষকে যে আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর লড়াই করেছি তাই না আসিয়ার বিরুদ্ধে লড়াই করেছি তো আপনাদের এখানে খুব কম লোক আছে যার বিরুদ্ধে মামলা হয় নাই হয়েছে না ভোটে যেতে হয়েছে এখানে মারা গেছে লোকে এখানে আপনারা মামলায় কোর্টে যেতে অস্থির হয়ে গেছেন সেই অবস্থার অবসান হয়েছে তাই না কিন্তু এটা এই অবসানটা এই সময়টাকে আমাদের ধরে রাখতে হবে যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধি নিয়ে আসতে পারি করার জন্য একটা মহল কাজ করছে সচেতন হবে আমাদের মধ্যে আবার সৃষ্টি করার চেষ্টা করছে আমাদের কিছু কিছু নামে বিভিন্ন রকম কথা বলে পত্রপত্রিকায় বিএনপির বামপন্থী নষ্ট করার চেষ্টা করছে এই খান থেকে সবাই বিরত থাকবেন যদি কাউকে দেখেন চাঁদাবাদি করছে বা দখলদারি করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অত আপনারা এই ব্যাপারে আমাদের কোন রকমের সুপারিশ থাকবে না আমাদের পরিষ্কার বিএনপি কোন লোকেরা করতে পারে না আপনাদেরকে এটা প্রতিরোধ করতে হবে এই দশ হাজার মেসেজটা খুব ক্লিয়ার আমরা বন্যার দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এসেছি আমরা দাঁড়াবো আর একটা কথা আমি বলতে চাই নতুন সরকার মাত্র বিশ বাইশ দিন বয়সে হচ্ছে একে আমাদের সময় দিতে হবে যে কে যেন একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে তাই না আগে ভাগে বেশি কথা বলা ঠিক হবে না সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে করে আমরা গিয়েছিলাম আমরা বলেছি যাতে সকলে বসে সকলে যে চায় মানুষ সেইভাবে একটা নির্ভর দাম কিন্তু দ্রুত তার সঙ্গে জনগণের যে দাবি জনগণের প্রতিমন্ত্রীর হাতে ক্ষমতা তুলে দিতে হবে জনগণের সরকারের হাতে ক্ষমতা দিতে হবে আমরা আজকে বক্তব্য বাড়াবো না আমার মায়েরা খুব কষ্ট পাচ্ছে বাচ্চারা খুব কষ্ট পাচ্ছে তাই অতি দ্রুত তাহলে ওদের ত্রাণ